আসিফ ভাই, জুলাই আন্দোলনে আপনার ভূমিকা আমি অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি। আপনার একটা বিশাল ইম্পর্ট্যান্ট রোল ছিল। আপনি যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করছেন সেই আন্দোলনে এবং আপনি আপনার জানমালের বাজিও খেলে ফেলছেন। I appreciate it, আমি সবসময় আপনাকে এটার জন্য সাপোর্ট করি। কিন্তু রিসেন্টলি একটা বিষয়ে, একটা ঘটনায় আমার ভেতরে কিছু কোয়েশ্চেন্স আর কি ক্রিয়েট হয়েছে। সেইগুলো অ্যাকচুয়ালি আমার ভেতরে বারবার নক করতেছে যে আসলে জিনিসগুলো কি করতেছে, আসলে জিনিসগুলো কেন হচ্ছে। তো আমি আসলে কারো কাছে অ্যান্সার খুঁজে পাই নাই। আমার মনে হয় এটার অ্যান্সার আপনি ভালো মতো দিতে পারবেন এবং আপনি দেশের ক্রীড়া উপদেষ্টা হিসেবে যে দায়িত্বটা আছে সেটা আপনি বেছে নিয়েছেন যে আপনি এই জায়গার যে সিস্টেম অ্যান্ড এই জায়গার যে গভর্নেন্স সেটা আপনি চেঞ্জ করবেন। তাহলে আসিফ ভাই, আপনি কি বাংলাদেশের ফুটবল ফেডারেশনে যে একটা অদৃশ্য প্রভাব আমরা সবাই ফিল করতেছি, যেটা বাংলাদেশের অগ্রগতিটারে মানে থমকায় দিতেছে, বন্ধ করে দিতেছে, আটকায় দিতেছে, সেই প্রভাবটাকে কি আপনি ধ্বংস করতে পারছেন? এই যে বর্তমানে আপনার ধরেন ফাহমিদুলের একটা ইস্যু নিয়ে অনেক কথাবার্তা বলতেছে। আপনি হয়তো বা জানেন, আপনি ইয়াং, আপনি খেলাধুলা করেন, যে ফ্রান্সের একটা প্লেয়ার আছে এমবাপে, ক্যামেরুনের নাগরিক হিসাবে তার বাবা চাইতো যে এমবাপে সবসময় ক্যামেরুনের জন্য খেলবে, কোনো একদিন ক্যামেরুনের জন্য খেলবে। তো সে কিন্তু তার ছেলেকে নিয়ে ক্যামেরুনের সেই ফুটবল ফেডারেশনের কাছেও গেছিল, কিন্তু ক্যামেরুনের সেই ফুটবল ফেডারেশন তার বাবার কাছে ঘুষ চাইছে তাকে ন্যাশনাল টিমে খেলানোর জন্য। এমবাপের বাবা এত কষ্ট পাইছে এটা নিয়ে যে আমার এত পটেনশিয়াল একটা ছেলে, সে আমার দেশের জন্য খেলবে, আমি তাকে ফ্রান্স থেকে এখানে নিয়ে আসছি, কিন্তু তার কাছেই ঘুষ চাওয়া হইতেছে। সে খুব কষ্ট টষ্ট পায় সে আবার ফ্রান্সে চলে গেছে অ্যান্ড তার ছেলে এখন ফ্রান্সের জন্য বিশ্বকাপ জয় করছে, বিভিন্ন বড় বড় ক্লাবের জন্য অনেক শিরোপা নিয়ে আসছে। সেরকম একটা ভুলই কিন্তু বাংলাদেশেও মনে হয় করতে যাচ্ছে। বাট দেখেন, ফাহমিদুলকে বাংলাদেশ টিমে আনা হয়েছে, অবশ্যই তাকে দেখে শুনে বুঝে শুনেই তাকে নিয়ে আসছে। অ্যান্ড এখন তো অনেকে অনেক কিছু বলতেছিল না, বাট কিছু কিছু সোর্স থেকে বা কিছু কিছু জায়গা থেকে অনেক কথা বের হয়ে আসতেছে। অ্যান্ড এই কথাগুলোকে আপনি বলতে পারবেন না যে কথাগুলো মিথ্যা। সে ভালো পারফরমেন্স নাকি করছে, সে ভালো পারফরমেন্স করার পরেও সে হইতেছে কি সৌদি আরব থেকেই তাকে টাটা বাই বাই করে তাকে আবার ইটালি পাঠায় দেওয়া হয়েছে। অ্যান্ড বাংলাদেশ হচ্ছে তাকে স্কোয়াডের বাইরে রাখছে। অ্যান্ড অনেক কথা বলতেছে যে হ্যাঁ সে ভালো, সে পটেনশিয়াল, তো সে অনেক পটেনশিয়াল, তো তাকে নিয়ে ফিউচারে কাজ করবে। বাট বাংলাদেশে এখন এই ম্যাচটা তো বাংলাদেশের খুবই ইম্পর্ট্যান্ট। এটা শুধু একটা ম্যাচ না, এটা পুরো বাংলাদেশের 18 কোটি মানুষের একটা আবেগ। আমি জানি না আপনারা কিভাবে রিলেট করেন, বাট আমার কাছে ভারতের সাথে এই ম্যাচটা আমার কাছে অনেক অংশেই হইতেছে যে মানে জুলাইয়ের সেই আন্দোলন থেকে কম না। তো আমার সাথে এই ম্যাচটা খুব ইমোশনালি অ্যাটাচড যে ভারতের সাথে যে ম্যাচটা হইতে যাইতেছে। অনেকে বলতেছে আবার ইউরোপের খেলার যে স্পিড সেটা তো এখন আমাদের বাংলাদেশে আছে, আমাদের গর্ব হামজার মধ্যে তো সেই স্পিডটা আছে। অ্যান্ড তার স্পিডটার সাথে পরিচিত কিন্তু আমাদের এইখানে ধরতে গেলে রিসেন্টলি আপনার এই ফাহমিদুলই ছিল। তো আমার মনে হয় যে, আমি জানি না, মানে আমি কোনো অ্যানালিস্ট না, বাট আমার মনে হয় যে ফাহমিদুলকে এইভাবে অপমান করে না বের করে দিয়ে, ছেলেটারে, মানে তো 18 বছরের একটা ছেলে, ও তো অনেক স্বপ্ন নিয়ে আসছে না, ও তো দেশের জন্য খেলবে দেখেছে। আপনার যেমন ধরেন দেশের প্রতি একটা মায়া আছে, ঠিক আছে, ওরও তো এই দেশ, এই বাংলাদেশটাও তো ওর, ওরও তো এই বাংলাদেশের জন্য সেমই মায়া আছে। ও তো খেলার জন্যই আসছিল, ওরও তো ভবিষ্যৎ হয়তো বা এমবাপ্পের মতো হইতেই পারে ফিউচারে। সো এমন একটা রিসোর্স যখন বাংলাদেশে আসছে, ও তো একটা বেঞ্চ ডিজার্ভ করতো। আমার কথা হইতেছে যে ওরে তো আপনার নিয়ে আসছেন, ও পারফর্মও ভালো করছে, ও তো একটা বেঞ্চ অ্যাটলিস্ট ডিজার্ভ করতো। কিন্তু ও যে জায়গায় খেলার কথা ছিল সেই জায়গায় নাকি এমন একজন প্লেয়ার খেলতে যাচ্ছেন, কোন সোহেল রানা না কে যেন, তার দেখলাম তার নাকি 62টা ম্যাচের মধ্যে মানে কোনো গোলই নাই, দুইটা অ্যাসিস্ট ছিল। তো আমি এরকম কিছু দেখছি, দেখার পরে আমি তো খুবই অবাক যে ভাই ওরে তো বাদ দিয়া তো মানে অন্তত তো ওই ছেলেটাকে মানে ট্রাইও করা যেত, বা সে যদি ওইখানে অ্যাকচুয়ালি সে যদি ফিট না হইতো তাহলে অন্তত সে একটা বেঞ্চ তো অন্তত রিজার্ভ করতো, তাকে তো কোনো না কোনো ম্যাচে তাকে ট্রাই করানোর সুযোগ ছিল। বাট একবারে বাদ দিয়ে দিলেন, কিন্তু আপনারা এমন মানে ধুমচুং প্লেয়ারকে রেখে দিছেন যাদের পারফরমেন্স প্রতিনিয়তই খারাপ। আর কিছু কিছু এক্স বাংলাদেশের ফেডারেশনের লোক, প্লেয়ার্স বা কারেন্ট ফেডারেশনের লোক, তারা এমন এমন কিছু মন্তব্য করতেছে যে আমরা তো মনে করতাম যে ভাই তারা অ্যাকচুয়ালি খুব চেষ্টা করতেছিল, বাট বাংলাদেশের অনেক সিচুয়েশন হয়তো বা পারতেছে না। বাট আমার মনে হতো যে বাংলাদেশের হয়তো বা সেই ক্যাপাবিলিটি নাই যে ইউরোপের বড় বড় টিমের সাথে খেলার বা এশিয়ার আরও বড় বড় টিমের সাথে খেলার। কারণ মানে দেখাই তো যায় ফুটবল মানেই হইতেছে একটা ফিটনেসে খেলা, আমরা হয়তো বা সেদিক দিয়ে দুর্বল বা আমরা কোনোভাবে পারতেছি না। বাট আমার তখন মনে হইতেছে এটা টোটালি নিজেদের নেগলিজেন্সি, যে আমরা নিজেরা হইতেই চাই না, আমরা নিজেরা ডেভেলপ হইতেই চাই না। আমরা চাই ভাই কোনো রকম বুংচুং চলুক, আমাদের যেখান দিয়ে যে যার স্বার্থ করে নেওয়ার সেটাই হইতেছিল। অ্যান্ড আপনি আসিফ ভাই, আপনি যখন এখানে মানে ক্রীড়া উপদেষ্টা হিসেবে আসছেন, অনেক ইয়াং জেনারেশনের, বাংলাদেশের বর্তমানে ইয়াং জেনারেশনের, আমাদের জেনারেশনের, জুনিয়র জেনারেশনের বা আরও সিনিয়র জেনারেশনের যারা খেলা পছন্দ করতো বা যারা খেলাধুলা এখনো পছন্দ করে, তাদের কিন্তু একটা হোপ ছিল যে আপনি হয়তো এখানে একটা গভর্নেন্সের একটা সিস্টেমের একটা সেই চেঞ্জ নিয়ে আসবেন। কিন্তু বিশ্বাস করেন, লাখ লাখ মানুষ আজকে আমার মতো, তাদের ভিতরেও সেম কোয়েশ্চেন।
আপনি হয়তোবা পারেন নাই ভাই, আপনিও হাইরা গেছেন। আপনিও সেই প্রভাবের মানে চাপে বা ধাক্কায় আপনিও সরে গেছেন, আপনি আসলে পারেন নাই। আমার কাছে মনে হইতেছে এখন পর্যন্ত। যদি আপনি মনে করেন যে না, এটা অ্যাকচুয়ালি হওয়ার কথা না, এটা হবে কেন, তাহলে ছেলেটাকে নিয়ে আসেন, নিয়ে এসা ওকে খেলান, ওকে খেলায়া ও যদি পারফর্ম করে, আপনার এই ডিসিশনের যে ইম্প্যাক্টটা হবে, পুরো ইয়াং জেনারেশন যারা ভাবতেছিল যে না, আপনারা নতুন যে উপদেষ্টা মণ্ডলী আছেন বা নতুন যে দল আসতেছে, তারা আমাদের জন্য একটা বিশাল চেঞ্জ নিয়ে আসবে, এই চেঞ্জটা কি আপনারা আনতে পারবেন কি পারবেন না, এই যে তাদের মধ্যে যে কনফিডেন্সের অভাবটা ছিল, এটা পুরোপুরি চলে যাবে, পুরোপুরি চলে যাবে। আপনাকে এটা প্রুফ করতে হবে ভাই। যদি আপনি এটা করতে পারেন, বিশ্বাস করেন, মানে আপনি আরো অনেক ট্রাস্ট পাবেন দেশের মানুষের যে না, আপনি অ্যাকচুয়ালি বা আপনারা অ্যাকচুয়ালি চেঞ্জ করতে পারবেন দেশটাকে। কিন্তু বর্তমানে যে অবস্থা ভাই, আপনি মানে মানে ভাঙ্গাচোরা, হ্যাঁ, বয়স, দেখতে মনে হয় যে সে কুষ্টিয়ার মানে তাজা তুজা খায়া সে মাঠে নামে। তো এদের যে একটা প্রভাব আছে, তাদেরকে আপনি মানে নষ্ট কইরা আপনি একটা যে সিস্টেম কায়েম করতে পারবেন বা আপনারা যে চেঞ্জ আনতে পারবেন এই গভর্নেন্সে, এটা প্রুভ করার এই একটা সময় আসিফ ভাই, করেন। নাইলে ধরেন যে এই প্রশ্নটা সারা জীবন আপনার কাছে রয়ে যাবে যে ভাই আপনি কি করতে পারলেন, আপনি একটা চেঞ্জ তো আনতে পারলেন না। এই ধরেন লাখ লাখ মানুষ, হ্যাঁ, হাজার হাজার মানুষ একটা একটা মানে একটা দুঃখ প্রকাশ করতেছে, তারা একটা ডিসিশন জানাচ্ছে আপনাকে, কিন্তু আপনি সেই ডিসিশনটাকে মানে তাদের প্রভাবে রিজেক্ট করতেছেন। এই যাদের যাদের আমার মতো কোশ্চেন উঠছে আপনার উপরে যে ভাই আপনি কি অ্যাকচুয়ালি এই জায়গার যে গভর্নেন্স এটা আপনি পরিবর্তন আনতে পারবেন কিনা উপদেষ্টা হিসাবে, তাদের সে প্রশ্নটা রয়ে যাবে এবং অনেক ক্ষেত্রে এটা প্রমাণ হয়ে যাবে আপনি আসলে পারবেন না। কিন্তু ভাই আমি অ্যাকচুয়ালি চাই আপনি পারেন, আমার বিশ্বাস আছে আপনি পারবেন। আর যদি ধরেন আপনি যদি মনে করেন যে না ভাই এটা সম্ভব না, এটা অন্য একটা ব্যাপার, বা আপনাকে দেখে মনে হয় অনেক সময় মাঝে মাঝে যে আপনি অ্যাকচুয়ালি সরকার গঠন করতেই বেশি মনোযোগী, এই জায়গায় আপনার যে দায়িত্বটা আপনি নিছেন ক্রীড়া উপদেষ্টা হিসাবে, সেইটার গভর্নেন্স বা সেটার সিস্টেম বা সেটার করাপশন ফিক্স করা থেকে আপনি ওইটাতে বেশি ইন্টারেস্টেড, তাহলে আপনি ওইখানে যান। এই জায়গাটার জন্য এমন একজন সমন্বয়ককে আপনি যদি পাঠাতে চান ডিপ্লোমা, আপনি এমন একজন সমন্বয়ককে পাঠান। কারণ আমরা তো জানি যে জুলাই আন্দোলনে আরো অনেক সমন্বয়ক ছিল, তাদেরকে আপনারা কাউকে ট্রাই করতে পারেন। আপনি ওখানে যান, আপনি ওখানে গেলে আপনার জন্য আমাদের সাপোর্ট থাকবে, কারণ আপনি একটা বড় ভূমিকা পালন করছেন অ্যান্ড আপনাকে সবাই আমরা খুব পছন্দ করি। বাট আসিফ ভাই, এই একটা সময় আপনি যেহেতু এই উপদেষ্টায় আছেন, মানে ক্রীড়া উপদেষ্টায় আছেন, আপনি চেষ্টা করেন আমার মনে হয় যে এদেশের মানুষের বা এদেশের ইয়াং জেনারেশনের বা যারা খেলাধুলা পছন্দ করে বা চায় অ্যাকচুয়ালি মন থেকে যে এই ক্রীড়া যে ফেডারেশনটা আছে বা ক্রীড়া যে সেক্টরটা আছে বাংলাদেশের, এই জায়গায় এই স্পোর্টসে আপনার একটা বিপুল চেঞ্জ হবে, অনেক সম্মান নিয়ে আসবে, তাদের বিশ্বাসটা আপনি পাবেন ভাই। আপনি এই চেঞ্জটা করে আপনি দেখায় দেন। আর যদি না দেখাতে পারেন তাহলে ধরেন যে সবার আপনার উপর একটা ডাউট রয়েই যাবে যে ভাই আপনি পারবেন না। আর আমি তো বিশ্বাস তাহলে করে নিব যে ভাই কিছু অংশে আপনিও ব্যর্থ, আপনিও সেই পুরানো আর কি ইয়ার মতো, বুঝছেন না? তো বুঝে নেন আর কি, আর কথা বলতে পারতেছি না।